Thank you. তো ফাইনালি আমাদের গাড়ি কেনা কমপ্লিট। তো গাড়িটা এবার বেরোবে, তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে পাচ্ছ যে গাড়িটায় ও উঠেছে, সেই গাড়িটায় উঠতে ওকে 2,27,000 টাকা জোগাড় করতে হয়েছে। দোকানদার কিন্তু ওকে এমনি এমনি বসতে দেয়নি। তোমরা কি ভাবছো ওকে এমনি এমনি বসতে দিয়েছে? একদম নয়, 2,27,000 টাকা জমিয়ে তবে ওই গাড়িটায় বসেছে। আমার মাথা খারাপ তো হয়ে গেছে, ও আমার বরেরও মাথা খারাপ। কি করতে যে ওর মনের এরকম ইচ্ছা থাকে আমি কিছু বুঝতেই পারি না। চলো যাই সিঙ্গারা খেয়ে আসি। এরপরে আমরা চলে এলাম সিঙ্গারা খেতে। এখানে সিঙ্গারাগুলোর দাম মাত্র 2.5 টাকা। কি গো তুমি চমকে গেলে? একদম চমকাবার কিছু নেই। দেখতে পাচ্ছ কত সিঙ্গারা, এইসব সিঙ্গারা একদম ফু দিলেই উড়ে যায়। কেন বলো তো? এখানে সিঙ্গারার দাম মাত্র 2.5 টাকা, 2.5 টাকা, 2.5 টাকা। এটা তোমরা যদি না বিশ্বাস করো তাহলে তোমাদের এখানে চলে আসতেই হবে। আর এখানে আসতে গেলে এখানকার ঠিকানাটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা নিতে থাকো। তো বজবজ পিকে স্কুলের সামনেই এলে তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। আর দাদার কাছ থেকে অনুমতি নিয়েই আমরা ভিডিওটা বানাচ্ছি। আর সিঙ্গারাগুলো ছিল খুবই গরম গরম আর ছিল নরম নরম, এবং সিঙ্গারার ভিতরে যে পুরটা ছিল না, জাস্ট অসাম অসাম ছিল। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা এখানে চলে আসবে। সকাল থেকে ডাল পুরি বানায়, তারপরে একটু বেলার দিকে বানায় সিঙ্গারা, তারপরে একটু বেলার দিকে আরও অনেক কিছু বানায়, সেটা আমি জানি না। আমি সেই সময় ওখান দিয়ে আসছিলাম ব্যাংকের কাজ সেরে, তাই আমি ওখানে দেখতে পেয়েছিলাম এটা হচ্ছে। তাই বরকে বললাম যে নিতে, আমিও জানতাম না প্রথমে, আমার বর জানতো, তাই আমার বর বলল যে চলো নেওয়া হোক। তাই 2.5 টাকা সিঙ্গারা আমরা গরম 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 নিয়ে নিলাম। দেখো কত লাইনের লোক দাঁড়িয়ে আছে, আর আমি ছিলাম 5 নম্বরে। আর 5 নম্বরে থেকে আমি 8 পিস সিঙ্গারা নিয়েছি, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি 4 পিস খেয়ে নিয়েছি। অসাধারণ ছিল সিঙ্গারা। সত্যি কথা বলতে দামটা কম বলে আর মশলা বেশি দেয়নি বা সিঙ্গারা খারাপ হয়েছে এরকম কিছুই নয়। তোমরা এখানে এলে টেস্ট করে দেখবে সিঙ্গারা খুব সুন্দর সিঙ্গারা। তারপরে ও আর আমি দুজনে সিঙ্গারা খেতে আরম্ভ করে দিলাম। আমার সিঙ্গারাটা ছিল প্রচণ্ড গরম, আর সামনে ছিল বাথরুম। বাথরুমের গন্ধ শুকে সিঙ্গারা খেতে আমার একদম ইচ্ছা করলো না, তাই নাক সিটকিয়ে আমি আবার একটু ওই দিক চলে গেলাম। দূর কি গন্ধ বেরোচ্ছে, সবাই এখানে টয়লেট করলে আর কি হবে, টয়লেট করেছিল তো তাই খুব গন্ধ, আমি একটু সরে এসেই খাই। উফ কি লাজবাব ছিল সিঙ্গারাটা, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি সিঙ্গারা। এত সুন্দর সিঙ্গারা তোমরা এখানে এলেই একমাত্র পাবে। ও জাস্ট ফাটাফাটি। আমি এখনই কথা বলছি, আমার জিভ দিয়ে জল বেরিয়ে আসছে, আর জল বেরোতে বেরোতে বালতিও ভর্তি হয়ে গেল। বাইরে এলেই শুধু খাই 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 মতলব। হ্যাঁ, আর বাইরে বেরোলেই যে কত টাকা খরচ হয়ে যায় সেটা কিছু বলে বোঝাতে পারা যাবে না। দাদা শুধু আমাকে বলছে তুমি আমার পকেট খরচা করবার জন্যে ইনাফ লোক আছো, আর অন্য আর একটা যদি বিয়ে করতাম সেও আমার পকেটে এইভাবে ফাঁকা করে দিত। জাস্ট আমি একটা বউ পেয়েছি বলে তাই আমার ভাগ্যের টিকি, মানে মাথার যে টিকিটা, সেটা আমার একটা ছিল, ভাগ্য ভালো। দুটো যদি থাকতো দুদিকে দুটো বউ নিয়ে আমার মাথাটা আরো খারাপ হয়ে যেত। এরপরেই এটা হচ্ছে রাতের সিন। আমাদের বাড়ির পাশেই একটা মেয়ের বিয়ে হচ্ছিল। আজকে রাতের ডিনার শুধু আমার দেখে নাও, এক খুলি দই, মানে 100 দই খেয়ে আজকে আমি রাতের খাবারটা কমপ্লিট করলাম। এটা আমার শ্বশুর এনে দিয়েছে, তাই আমি ভক্তি করে খাচ্ছি, একটুও যাতে কোথাও না লেগে থাকে। আমি খুলিটাকে লাস্টে চেটে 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 খেলাম। আর বিয়ে বাড়ির দই মানে একটুখানি বেশি টেস্টি হয়। বিয়ে বাড়ি মানে কি বলবো, একটাও তো নিমন্ত্রণ পাইনি, শুধু খেয়ে যাচ্ছি বিয়ে বাড়ির খাবার। আমাকে সবাই এরকম পার্সেল এনে এনে বাড়িতে ডেকে ডেকে দিয়ে যায়।
আজকের খাবার হচ্ছে রুটি, ডিম ভাজা আর বিট তরকারি। দেখতেই পাচ্ছ সবাই দুজনে মিলে খেতে লেগে গেছে, তোমার দিদি ফিদি মিলে। আজকের দুপুরে খাওয়া আমাদের ভাত হবে না, ভাতের বদলে হয়েছে রুটি,
রুটি, বিট গাজরের তরকারি আর ডিম ভাজা।
রুটি বিট তরকারি, ডিম ভাজা। গুড গুড গুড, দেখে নাও, দেখতে পাচ্ছ তোমরা।
দুপুরবেলা এখন আবার ভুট্টাও খাওয়া হচ্ছে। এই যে দেখো ভুট্টা খাচ্ছি। আমাকে দাও, এটা তোলো আমাকে। তারপর আবারও আমরা খাচ্ছি পপকর্ন দুজন মিলে। এরপরে সিঙ্গারা আনলো ছোট কাকা, আর দিতে এলো ছোট কাকিমা। তোমরা এই সিঙ্গারার সাইজটা দেখে বলো এটা কি 2.5 টাকা দামি সিঙ্গারা? ওহ, জাস্ট ফাটাফাটি সিঙ্গারা, সত্যি এটা 2.5 টাকাই দাম। কাকিমা দুটো সিঙ্গারা দিয়েছে আর আমরা সেটা দুজন মিলে খাচ্ছি। ওকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি, দুজন মিলে খাচ্ছি সিঙ্গারা। ওফো, ফাটাফাটি জমে যাচ্ছে আজকের এই দিনটা।
এ করো, খাবে তো শুরু করো। জিভ হারায় ফেলছে তো দেখতে পাচ্ছে।
তারপরে তোমার দাদার জন্য করে আনলাম লাল চা। আর এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। আর আমাদের দাঁতগুলো অনেক ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, সেটাও তোমরা জানিও। ডাক্তার কি দেখাবো নাকি ডাক্তার দেখানো ঠিক হবে না?